মানুষ যখন কবরে যাবে বলবে বাঁচাও। কারণটা কি? মানুষ মরে যেদিন কবরে যায় সেদিন ইমানের প্রশ্ন হয়, ইমানের প্রশ্ন হয়। ফেরেশতা মুনকার নাকির রাদি আলাইহিস সালাম এ দুইজন আসার পর বলবেন যে বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যদি বলে দিল আমার রব আল্লাহ, আমার দিন দিনে ইসলাম, আমার নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আটটা জান্নাত ইল্লিন হাত ধরে বুকে লাগিয়ে কিয়ামত পর্যন্ত কবরে জান্নাতের বার্তা দিতে থাকবে, নিয়ামত দিতে থাকবে। আর যদি জবাব দিতে না পারে, হা হা লাদরি, সাতটা জাহান্নাম সিজ্জিনকে মাধ্যম করবে, এ সিজ্জিন কিয়ামত পর্যন্ত জাহান্নামের আযাব দিতে থাকবে। এ বেরাদর, আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু দাতা, এ তাই নবীকে দিয়ে বলালেন, হে নবী তোমার উম্মতিদের বলে দাও। আমার রাসূলুল্লাহ বললেন, হে আমার উম্মতিরা শোনো, এ কবরে যেদিন মানুষ যায় সেদিন ইমানের প্রশ্ন হয়, তারপর আমলের নেকি আর গুনার বিচার হাসর ময়দানে হবে, নেকি আর গুনার বিচার হাসর ময়দানে হবে। কিয়ামত পর্যন্ত বংশ পরস্পর এ নেকি অর্জন করে এ মুর্দাদের জন্য বক্সাবে, তো এ নেকিগুলা রাব্বুল আলামিন কবরে পৌঁছে দেবেন। এ বেরাদার, নবী আমার শফিউল মুজনাবিন, আল্লাহুস সামাদ, নবী আমার শাফাআতের কান্ডারি, নবী শাফাআত এ উম্মতিদের। তাই বেরাদার, এ নেকিগুলা জমা হবে কবরে কিয়ামত পর্যন্ত। যেদিন কিয়ামত হবে সব নেকিগুলা মাথায় নিয়ে বুকে নিয়ে উঠে এবার যাবেন, সেই কিয়ামতে উঠবেন। তারপর হাসর ময়দানে যাবেন। হাসর ময়দানে আমার রাব্বুল আলামিন বলবেন, ইউ দাও লিলাম আলাই, সমস্ত নবীরা এসো আমার সামনে বসে যাও। আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ একটা করে সিংহাসন দান করেছেন, একটা করে সিংহাসন কুরসি দান করেছেন। সমস্ত নবীরা নিজের নিজের সিংহাসনে নিজের নিজের কুরসিতে এবার বসে যাবেন। আমার রাসূলুল্লাহ বসবেন না। কোরআন বলেছে, আল্লাহু রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমিন সালাম, তোমাকে তোমার আল্লাহ মাকামে মাহমুদ দান করেছে। সমস্ত নবী নিজের সিংহাসনে বসে যাবেন, আমার রাসূলুল্লাহ বসবেন না। আমার আল্লাহ বলবেন, মা তুরে দানাসনাবে উম্মাতেকা, এ আমার হাবিব তোমার উম্মাতিদের জন্য কিছু চাইছো? আমার রাসূলুল্লাহ বলবেন, ইয়া রাব্বে আজিল হিসাবাহুম, এ আল্লাহ আজ শেষ বিচার, যে জান্নাতে যাবে জান্নাতে, যে জাহান্নামে যাবে জাহান্নামে। আমি কাঁদবো। হাবিব তুমি কাঁদবে? তুমি কেন কাঁদবে? বলে এ আল্লাহ তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানির হুকুম দিয়েছিলা, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি তুমি পরীক্ষা দিয়েছিলা, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বেটা ইসমাইলকে কুরবানি করতে নিয়ে গেছিল, তুমি ইসমাইলকে কুরবানি কবুল করনি, তুমি জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে কুরবানি করেছিলে। এ আল্লাহ, ইসমাইল আলাইহিস সালামের পদস্পর্শে তুমি জমজমের পানি দুনিয়াতে বড় নিয়ামত রেখেছিলে। এ রাব্বুল আলামিন, 500 বছর বন্ধ হয়ে গেছিল, সারা দুনিয়ার শক্তি নষ্ট হয়েছিল, খণ্ড হয়েছিল, এ পানি কুয়া উদ্ধার করতে পারেনি। আব্দুল মোতালেবকে তুমি স্বপ্ন দিয়েছিলে, তখন আমাকে রেখেছিলে তুমি আব্দুল মোতালেবের পেশানিতে। আব্দুল মোতালেবকে বলেছিলে, আব্দুল মোতালেব যাও, তুমি জমজমের কুয়া উদ্ধার করো। আব্দুল মোতালেব আওয়াজ দিয়ে বলে যে কি করে উদ্ধার হবে? বলে একটা ইবলিক জন্তুর রক্ত একটা কাক ঠোঁটে নিয়ে যেখানে ফেলবে সেটাই হবে জমজম কুয়ার জায়গা। এ বেরাদার, আব্দুল মোতালেব খবর পেয়ে গেলেন। এবার বেটা হারেসকে বলেন চলো। দিয়ে যাওয়ার পরে 1 2 3, 3 দিনের দিন জমজমের কুয়া বেরিয়েছিল, বাক্কা বাক্কা শব্দ বলে এবার খুশি মানালেন। এবার ওয়াদা করেছিলেন জানের পেয়ারা কুরবানি করব, জানের পেয়ারা। তো বেটারা 10 বেটার নামে কুরবানি হলো, আব্দুল্লাহর নাম উঠে গেল। আব্দুল্লাহকে কুরবানি এ করার জন্য নিয়ে চলতে শুরু করলেন। সে একজন পণ্ডিত নাস্তুর বলে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? বলে ওয়াদা করেছিলাম জমজম পানির উদ্দেশ্যে কুরবানি করতে নিয়ে যাচ্ছি। এ বেরাদার, সেই পণ্ডিত বলেছিল যে না না, নূর নবী মুস্তাফা তার পেছানিতে আছে, কুরবানি করা চলবে না, লটারি করো। করেছি বলে আবার করো। 10 10 করে উট, 100খানা উট দেওয়া হলো, 100টা উটকে আল্লাহ কবুল করলেন, আব্দুল্লাহ বেঁচে গেলেন। হাসর ময়দানে আমার রাসূলুল্লাহ বলবেন, হে আল্লাহ, ইব্রাহিমের জন্য তুমি ইসমাইলকে কবুল করনি, তুমি দুম্বা কবুল করেছিলে। হে আল্লাহ, আব্দুল মোতালেবের জন্য তুমি আব্দুল্লাহকে কবুল করনি, তুমি 100টা উট কুরবানি কবুল করেছিলে। হে আল্লাহ, তোমার দুনিয়াতে আমাকে কুরবানির হুকুম হয়েছিল তোমার নামের খাতির, তোমার দিনের খাতির, তোমার কোরআনের খাতির আমার হুসাইনকে আমি কারবালায় কুরবানি করেছি। মজলিস কিন্তু খুব সুন্দর। আমার হুসাইনকে আমি কারবালায় কুরবানি করেছি। আমার হোসাইন তোমার নামের খাতির কিয়ামত পর্যন্ত কোরআনকে টিকিয়ে রাখার জন্য জওয়ান বেটা আলী আকবরকে কুরবানি করেছে, কোলের ছেলেকে কুরবানি করেছে। যতক্ষণ পর্যন্ত আমাকে আমার আহলে বাইতের মহব্বতকারীদের জান্নাতি বলে ঘোষণা করা না হবে, আল্লাহ আমি কাঁদবো। আমার আল্লাহ বলবেন, এ আমার হাবিব শোনো, আমার কাছে আদম দোয়া করেছে, রব্বানা সালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি তার দোয়া কবুল করেছি। আমার কাছে দোয়া করেছে ইব্রাহিম আলাইহিস সালাম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি তার দোয়া কবুল করেছি। আমার কাছে অনেক অনেক নবীরা সব দোয়া করেছে, আল্লাহ মাগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়া কমলে সাহেব। এ আল্লাহ, আমার রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমার কাছে নবীরা দোয়া করেছে, আমি তাদের দোয়া কবুল করেছি, আমার কাছে চেয়েছে, আমি নবীদেরকে দিয়েছি, কিন্তু তুমি আমার মাহবুব, তুমি আমার দোস্ত, তুমি আমার পিয়ারা, তোমার মুখ দিয়ে বের হওয়ার পূর্বে তুমি মনে মনে ভাবো তো তোমার আল্লাহ কবুল করে নেয়। এ নবীর গোলাম। কবর, কবরেরই আযাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা, কলেজা ফাটিয়া যায় গো, বলিতে এ ঘটনা করো না করোনা মমিন ভাইরে, করিও না করিও না মমিন ভাইরে। দুনিয়ার মায়া এ দুনিয়া ঘুমের স্বপ্ন গো, এ দুনিয়া মায়া ছাড়বে না ছাড়বে না মমিন ভাইরে, ইজরাইল কাউকে ছাড়বে না, সোনার সংসার পড়ে রইবে গো, খালি হাতে যাইবে। খালি হাতে যাবেন। আর একজন নমাজি হবেন না? আর একজন নমাজি হবেন কেউ? হাত উঠাবেন, বলে মাওলানা আমি যা করেছি করেছি, আমি নমাজ পড়বো, কাল থেকে না পারলে সামনে জুমা থেকে পড়বো, নিয়াত করে এলেন সামনে শুক্রবার থেকে নমাজ পড়বো। হাত উঠাতে পারছেন না? ইমানদার নবীর গোলাম, গাউসে পাককে চাহনেওয়ালা, হাত উঠাবেন না আরেকজন? দেখেন চিন্তা ভাবনা করে, যদি পারেন তা আমার কাছে এসে বলবেন। কই উঠেছে? ভাগ্যবান, ভাগ্যবান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি নাম ভাই?
সব বলছে। কোথায় বাড়ি? বাগিচাপুর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত জাযা। পাঁচটা হইল নামাজি, আর একটা ভাই আসবেন। চলেন কবর, মানুষ মরে কবরে যাবে তো বলে বাঁচাও বাঁচাও, মানে আমাকে দাও, কি দাও? নেকি দাও। এই যে নেকিগুলা বক্সাবেন, ইসালে সব করেছেন কমিটির লোক, কবরে পৌঁছাবে। একজন ছেলেকে জন্ম দিল মা। এই ঘটনাটা আমার হয়তো কোনো জালসাতে শুনেছেন, ভিডিওতে শুনতে পাচ্ছেন, ইউটিউবে। না না, মরুক মরুক, নামাজ পড়বেন এক সপ্তাহ পর, এদিকে আসেন। না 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 না, ঠিক আছে। আরে এক সপ্তাহ পর ওয়াদা করে নিয়েছেন, এর মধ্যে যদি ইন্তেকাল হয়েই যায় তো নমাজের মধ্যেই ইন্তেকাল হবে। এরকম মশলা আছে, হাদিস আছে যে কি আছে পড়িয়েছেন তো আপনারাও। মিলান হাত জি বলেন, ঠিক আছে, পড়েন পাঁচ ওয়াক্ত ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ সব কয়টা বলেন ইনশাল্লাহ। ছটা হয়ে গেল আর পাঁচটা থাকলেও হয়ে যাবে, বক্তব্য শোনেন। তো একজন বাচ্চাকে মা জন্ম দিল, তো জন্ম দেওয়ার পর মাটিকে বলল যে আমি 10 মাস 10 দিন আমার পেটে বাচ্চাটাকে খুব যত্ন করে রেখেছিলাম, এই মাটি আজ তোমাকে সুপে দিলাম, তোমার উপরে চলাফেরা করার পর আমার ধন মরবে, তো কিয়ামত পর্যন্ত তোমার পেটে থাকবে, তো তোমার পেটে আমার বাচ্চাটাকে যত্ন করে রাখিও। মা বাচ্চাকে জন্ম দিয়ে কথা কিন্তু মাটিকে বলল। তো এবার মাটি বলছে, মা রে, তোমার পেটে বাচ্চাটা ভালো ছিল বলে যত্ন করে রেখেছিলাম, তোমার বাচ্চাটা যদি পেটে পচে যেত, যদি ইনফেকশন হতো, তাহলে তুমি বলতে কেটে তাড়াতাড়ি বের করো, তাই না ভাই? তো তোমার বাচ্চাটা ভালো ছিল বলে রেখেছিলে। ও মা শোনো শোনো, তোমার ধন যদি আল্লাহর দুনিয়ায় ভালো কাজ করে, আল্লাহর কাজ করে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ধনের কবরে জান্নাতি বিছানা, জান্নাতি ফুলের বাগান, জান্নাতি খাবারে সাজিয়ে রাখবে। মা রে, তোমার সঙ্গে আমি ওয়াদা করে বলছি, তোমার সঙ্গে আমি কথা, তোমার সঙ্গে তোমাকে কথা দিচ্ছি, তোমার ধন যদি আল্লাহর দুনিয়ায় ভালো কাজ করে কবরে আসে, কিয়ামত পর্যন্ত তোমার ধনকে আমি কবরে খুব যত্ন করে রাখবো। বলে দেন সুবহানাল্লাহ। আর তোমার ধন যদি আল্লাহর দুনিয়ায় ভালো কাজ না করে, হারাম হালালের পার্থক্য না ঘটায়, জায়েজ না জায়েজ যদি না বুঝে, ফরজ গোসল যদি না বুঝে, নমাজ যদি না বুঝে, নবীর সুন্নাত যদি না বুঝে, শোনো, বাপ মায়ের সেবা খিদমত যদি না করে, এ আল্লাহ আমাকে যার জন্য রেখেছে সে কাজ করব। বলে কোন কাজ করবে? বলে ডান দিকের হাড্ডি বাম দিকে কষবো, বাম দিকের হাড্ডি ডান দিকে মারবো। আল্লাহর ফেরেশতা এসে 80 মণ গুর্জ মেরে শরীরটাকে এবার চূর্ণ বিচূর্ণ করে দেবেন। তারপর 99টা সাপ, যেই সাপের নিঃশ্বাসে আগুন বের হয়, সাপ কামড় দিতে থাকবে, আবার গোটা শরীরকে একট্টা করবে রাব্বুল আলামিন। তারপর আবার এইরকম আযাব কিয়ামত পর্যন্ত কবরে হতে থাকবে। তাই বলি, এ নবীর গোলাম, এ ইমানদারেরা, বেদিন মুশরিকদের জন্য এ দুনিয়াটা জান্নাত, আর আমাদের জন্য এ দুনিয়াটা জেলখানা। আমার আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনা লিনসানা ফি কাবাদ। এ আমার বান্দা বান্দা বান্দিরা শোনো, এ পাখি যখন এ পিঞ্জরায় বন্ধ হয়ে যায়, এবার আবদ্ধ হয়ে যায়, কোনো জায়গা যেতে পারে না। তাই আমার বান্দা বান্দিরা শোনো, যারা ইমানদার, যারা মমিন, তোমাদের জন্য বাউন্ড করা আছে, বাধা আছে অনেক জিনিসে, জায়েজ নাজায়েজের ব্যাপার আছে, হারাম হালালের ব্যাপার আছে, ভালো মন্দর ব্যাপার আছে। তাই দুনিয়াটা তোমাদের জন্য একটা জেলখানা স্বরূপ। আল্লাহ আল্লাহ। আবার আমার রাসূলুল্লাহ বলেছেন, এ আমার উম্মতিরা শোনো, এ কাফের বেদিন মুশরিকদের জন্য এ দুনিয়াটা জান্নাত স্বরূপ, আর ইমানদারদের জন্য, নবীর গোলামদের জন্য এ দুনিয়াটা জাহান্নাম স্বরূপ। আর পরকাল হবে আমার উম্মতিদের জান্নাত, আর বেদিনদের হবে জাহান্নাম। বলে দেন সুবহানাল্লাহ। তাই বেরাদার, মানুষ কবরে এ অবস্থায় যায়। তাই একটা বাচ্চা বড় হলো, 5 থেকে 5.5 বছর, ওই বাচ্চাটার মা, এবার বাচ্চাটা এবার মরে গেল, বাচ্চাটার মা কতই না চোখের পানি ফেলে এবার কান্দে, ছেলেটার চেহারা দেখে, হাত দিয়ে ধরে, পা ধরে, এবার নেড়ে নেড়ে এবার কান্দে মা। এবার মা কাঁদলো, ওই বাচ্চাটাকে বেরাদার গ্রামের লোকেরা এসে নিয়ে গিয়ে গোসল দিল, কাফন পরালো, কবরস্থানে নিয়ে গেল, জানাজা পড়ালো, কবর দিল। কিন্তু তার আগে ঘটনা কি হলো? এবার ছেলের বাবা বলে, একবার আমার বুকে দাও, একবার শেষবারের মতো আমার ধনকে আদর করে নি। হাই রে মা, শেষবারের মতো দেখে বিদায় দিয়েছে, বাড়ির বাইরে বসে বসে কান্দে, চোখের পানি ফেলে কান্দে, বেটা আমরা থেকে গেলাম এই দেশে, তুমি কোন দেশে চলে গেলে? এবার মা চোখের পানিতে বুকের কাপড় ভিজাতে লাগলো। সব মানুষেরা কবর দিয়ে নিজ নিজ বাড়ির দিকে গেল। এই বাচ্চাটার মা এবার ঘরে গেল না, ওই বাচ্চাটার বাপ এবার ঘরও গেল না, এবার ওই বাইরেই বসে বসে কান্দে। এ পেরাদার, মাগরিবের আজান হলো, মেয়েটাকে নামাজ পড়বে, ঘরে নিয়ে গেল। ওযু করার পর মাগরিবের নামাজ পড়ে খাওয়া নাই দাওয়া নাই, বারান্দায় বসে ছেলের জন্য চোখের পানিতে বুকের কাপড় ভাসা ভিজাতে লাগলো। এশার নামাজ পড়ার পর সারা রাত বসে বসে চাষ করে চোখের পানি ফেলে ওই ধনের জন্য কাঁদলো। সকাল হলো, ফজরের নামাজ পড়ে আবার ওই বাচ্চার জন্য এ মা কবরের দিকে চলে, কবরস্থানের দিকে গেল। কবরস্থানে যাওয়ার পর এবার দূর থেকে এবার ছেলেকে ডাক দিয়ে বলে, বেটা আমি বাড়িতে থাকতাম, আর যখন আমার ভিতরে আগুন জ্বলতো তুমি মা মা বলে আসতে, আমার গলা জড়িয়ে ধরতে, এ বেটা আমার সব আগুন নিভে যেত, সব ব্যথা বেদনা যন্ত্রণা আমার দূর হয়ে যেত। বেটা তুমি কোন অজানা দেশে চলে গেছো, কাল থেকে যে আমার কলেজাটা পুড়ে যাচ্ছে।